এই ফ্যানটা কেন জানেন? আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শে যারা আমার ভিডিওটা এখনও দেখছেন, হ্যাঁ আমাকে দয়া করছেন, তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই তার সাথে এই ফ্যানটা জড়িত ভাই, এই ফ্যানটা জড়িত, এই কারণে এই ফ্যানটা এখানে আছে, বেঁধে রেখেছে ভাই, এখানে বেঁধে রেখেছে। এর কারণ আমার ফ্যামিলি বাংলাদেশের এই করুণ অবস্থা যখন দেখেছে তারা ধরে নিয়েছে আর ভিডিও বোধহয় আমার করা হবে না। একের পর এক ফোন আসছে যে আপনাকে দিয়ে আর ভিডিও করবো না, কারণ বাংলাদেশের খেলা নিয়ে ভিডিও করে লাভ নাই। হ্যাঁ, তখন ফ্যামিলি বলেছে গরমের দিন এসি একটু কম ছেড়ে যদি ফ্যানটা ছাড়ো, এই ফ্যানের বাতাসকে যতটুকু থাকতে পারো থাকো, এখানে ভিডিও করার কোনো দরকার নাই। ভিডিও স্পেসে, আমার ভিডিও স্পেসে ভাই, এইভাবে অন্যায়ভাবে এইভাবে অন্যায়ভাবে এই সরকারের আমলে ফ্যানটা লাগিয়ে দিয়েছে ভাই। সরকারের কথা বললি এসে পরে আমাদের সরকারের কথা, সৌম্য সরকার, গভর্নমেন্ট, the government, the গভর্নমেন্টের যেই জোর আমরা আজকে দেখেছি সুপার ওভারে, এবং তার আগেও ফ্রি হিট পেয়ে সিঙ্গেল নেয় ভাই, তার গায়ে জোর নাই। আগে সৌম্য সরকার নাকি দানবীয় শক্তি ছিল, একশো উনসত্তর রান তিনি করেছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে, দারুণ তিনি শট খেলেন, দারুণ মেধা তার। উননব্বই বলে পঁয়তাল্লিশ রান করেন, ফিফটি স্ট্রাইক রেটে যে ব্যাটসম্যান, সেই গভর্নমেন্ট ব্যাটসম্যানকে Soumya Sarkar I mean super ওভারে পাঠিয়ে দেয় আমাদের প্রিয় কোচ সালাউদ্দিন। হেড কোচ বলাই উচিত তাকে, কারণ হেড কোচ যিনি আছেন ফিল সিমন্স ভাই, সরল সোজা একটা মানুষ, মাটির মানুষ, তিনি মাটির সাথে লেপটে থাকেন, তাকে দেখা যায় না ভাই। আদতে আমাদের হেড কোচ কিন্তু সালাউদ্দিন সাহেব, তার দারুণ নৈপুণ্যে আমাদের গভর্নমেন্ট সৌম্য সরকার ফিফটি স্ট্রাইক রেটে যিনি খেলেছেন, তিনি সাইফ হাসানকে সাথে নিয়ে, যে কিনা আজকে ভালো খেলছিলেন না, সাঁইত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তাকে সুপার ওভারে পাঠিয়ে দিয়েছে। মজার ব্যাপার কি জানেন, কেউ আউট হলে ব্যাটিং করতে নামবে শান্ত, নাজমুল হোসেন শান্ত। তাদের এক্সকিউজ, সুপার ওভার আমরা আগে জীবনে খেলিনি, আমাদের এক্সপিরিয়েন্স নাই, এর জন্য আমরা টানা একের পর এক নামিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের যে ব্যাটসম্যানরা ফ্রন্ট লাইনে তারা যে খেলবে, তারা যেমনই খেলুক না কেন ভাই, তাদেরকে নামাইতে হবে। <laughs> কিন্তু যে রিশাদ হোসেন পরপর দুইটা ম্যাচে টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করে, দলকে একদম নিচু থেকে তলানি থেকে টু হান্ড্রেড ক্রস করে উপরে নিয়ে যায়, আজকে চোদ্দ বলে উনচল্লিশটা রান করেছে, চার ওভারে পঞ্চাশ রান করেছে বাংলাদেশ এই মরা উইকেট, এই মূলা খেতে। সে রিশাদ হোসেনের কথা চিন্তাই করে না, সিলেবাসের বাইরে চিন্তা করা যেন এক মহাপাপ হয়ে গেছে তাদের কাছে। সেই বাংলাদেশ টিম কীভাবে সুপার ওভারে জিতবে, কীভাবে সুপার ওভার খেলবে ভাই? আমাদের ত্রাণকর্তা হয়ে এসেছিল, আমি দায়িত্ব নিয়ে বলছি ভাই, পার্টিকুলারলি একটা প্লেয়ারের কথা বলবো, আকিল হোসেন। আমাদের দেশের প্লেয়ার না, কিন্তু আমাদের দেশের জন্য তিনি লড়াই করেছেন, যুদ্ধ করেছেন আকিল হোসেন। এই আকিল হোসেন আমাদেরকে জেতানোর চেষ্টা করেছে সুপার ওভারে, তিনি ওয়াইড দিয়ে ভরিয়ে ফেলছেন, নো বল দিচ্ছেন, ফ্রি হিট দিচ্ছেন। আর আমাদের নাজমুল হোসেন শান্ত হোয়াইট বলকে তিনি ওয়াইড হতে দেবেন না, পা লাগিয়ে দিচ্ছেন, যেভাবে হোক পা লাগাবো। আকিল হোসেন তুমি যতই যুদ্ধ করো না কেন, আমরা এই ম্যাচ জিতবো না, আমরা জিতবো না।
ক্যাপ্টেন মিরাজ, আপনার কথা বলতে হয়, অঙ্কের কোর্সটা আরেকবার করেন। ছোটবেলা কি পড়েছেন আমরা জানি না, অঙ্কের কোর্সটা ইনক্লুড করে আবার করেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আপনি যেভাবে ওভার সিলেকশন করেছেন, এত দারুণ একটা রান আউট করেছেন, আমরা সবাই আপনার ভূয়সী প্রশংসা করছিলাম। দেখুন তখন আবেগের বশবর্তী হয়ে কিনা জানি না, বোলিংয়ে চলে এলেন, যেখানে ক্যালকুলেশন দাঁড়ায় যে লাস্ট ওভারটা এমন কোনো বোলারকে করতে হবে যে রেগুলার বোলার না। ইয়েস, সাইফ হাসান এসে আমাদের রক্ষাই করে ফেলেছিলেন, এটা আলাদা ইস্যু, সেটা নাই হতে পারতো, এক বলও কিন্তু জিতে ফেলতে পারতো, পাঁচটা রান মাত্র দরকার ছিল ভাই। সাইফ হাসান সেটা ডিফেন্ড করে ফেলছিল, সেটা আমাদের ভাগ্য। কিন্তু মিরাজের এই ভুল অঙ্কে আমরা কিভাবে সাড়া দিই? সাড়া দিয়েছে পুরো বাংলাদেশ টিম, পুরো ম্যানেজমেন্ট, আমাদের হেড কোচ সালাউদ্দিন সাহেব। ফিল সিমন্সকে তো দেখাই যায় না ভাই, তার কথা আমি কিছুই বলবো না, সাদা সিধা মানুষ, বলেছি মাটির মানুষ ভাই, মাটির সাথে মিশে থাকে, তাকে দেখা যায় না। সালাউদ্দিন সাহেব যে জাদু শুরু করেছেন, নার্ভাস মিরাজ, তার ছোটাছুটি আমরা দেখেছি, তার হন্তদন্ত হওয়া আমরা দেখেছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। তাকে এই ফ্যানটা আমি দেবো, এই ফ্যানটা খুলে, কারণ ভিডিও তো করে খেতে হবে ভাই, যেভাবেই করি না কেন ভিডিও করতে হবে, ফ্যামিলিকে বোঝাতে হবে যে ভিডিও আমার করতে হবে, এই প্লেস এটা রাখা যাবে না। এই ফ্যানটা আমি মিরাজকে দেবো মাথা ঠান্ডা করার জন্য। এই ব্যাটিং অর্ডার কিভাবে হয় ভাই, কিভাবে হয়? সুপার ওভারে রিশাদ হোসেন কিভাবে না আসে? প্রেস কনফারেন্সে আমাদের ত্রাণকর্তা আকিল হোসেনরাও বলে যে রিশাদ হোসেনকে আমরা না দেখে হয়তো বা অনেকটা তারা রিলিফ ফিল করেছে, কারণ রিশাদ হোসেন স্পিনটাও ভালো খেলেন এবং তিনি টাচে আছেন ভাই, ভয়ানক টাচে আছেন। কোনো ক্ষেত, মূলা ক্ষেত হোক, পাট ক্ষেত হোক, এই ছয় ফুট দুই ইঞ্চি তিন ইঞ্চি লম্বা লোকটা ছয় হাঁকাচ্ছেন, তিনটা চার তিনটা ছয় আজকে তিনি মেরেছেন, তার কথা চিন্তাই করেননি। নামিয়েছেন গভর্নমেন্টকে সৌম্য সরকার, সাইফ হাসান, ও বাবা পেট পরে আবার অপেক্ষা করেছেন শান্ত। আরে ভাই নামই তো শান্ত, তার তিনি কি খেলবেন? হোয়াইট বাঁচিয়ে দিয়েছেন, আকিল হোসেন হোয়াইট দিয়েছেন, তিনি পা দিয়ে ঠেলে দিয়েছেন যে আমি হোয়াইট নেব না তোমার। সরি আকিল হোসেন, আপনি আমাদের জন্য চিন্তা করেছেন, আপনাকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, যদি আপনি ভালো খেলছিলেন, কিন্তু লাস্ট মুহূর্তে তো আউট হয়েছেন সাইফ হাসানের বলে। আপনি হয়তো মনে প্রাণে সত্যিই চেয়েছেন বাংলাদেশ আজকের ম্যাচটা জিতুক, বাংলাদেশ বিশ্বকাপের স্বপ্ন জিইয়ে রাখুক। বাট আকিল হোসেনের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে captain Miraz, the mysterious coach, the head coach Salauddin সাহেব, তাদের মাস্টার মাইন্ড, বারবার বলেছে আমরা জিতবো না, তোরা কি করবি বল, আমরা সাংবাদিক, এই যে রিয়া হ্যাপি আজিমের মতো সব সব সাংবাদিকের পেটে লাত্তি মারবো আমরা। কি ভাই আমাদের দোষ কি ভাই, আমরা কি করেছি, আপনাদের কামড়েছি, আমরা কি কুত্তা? দুটো ভিডিও করে দুটো পয়সা নিয়ে পেটে খাবার জোটে, আর আপনারা এই অদ্ভুত মাইন্ডসেট নিয়ে খেলতে নামেন। সারা বিশ্ববাসী হতবাক হয়ে যায় আপনাদের মাইন্ডসেট দেখে, আপনাদের গেমিং প্ল্যান দেখে। অদ্ভুতুরে কোন জিনের আসরে এরকম হলো জানি না। আর অনেক কিছু বলার ছিল, খেয়ে হারিয়ে ফেলেছি। শেষ পর্যন্ত শাই হোপের কথা বলতে হয়, অসাধারণ ব্যাটিং করেছেন, অনেক কিছু শেখার ছিল তার কাছে, অনেক কিছু। বাংলাদেশের প্রতিটা ব্যাটসম্যান টপ অর্ডারে ফেল করছে একের পর এক। এই শাই হোপের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তার ব্যাটিংয়ের ধরন যেভাবে ধরে গেছেন ভাই, ওয়েস্ট ইন্ডিজকে না হারলে তাদের প্রতি ভয়ানক ইনজাস্টিস হয়ে যেত।
হয়তোবা সেটাই হয়েছে। আকিল হোসেন এত চেষ্টা করার পরও শাই হোপের জয় হয়েছে। বাংলাদেশের কোনো প্লেয়ারের নাম সেখানে আসেই না। লাস্টে বলতে হয় সাইফ হাসানের কথা শুধু, তিনি লাস্ট ওভারে আশা লেগেছে বা এই জন্য বোলিং করতে এসেছেন এবং দারুণভাবে তার একাকিত্ব একাকৃতিত্বে ম্যাচটা প্রায় জিতে ফেলেছিলেন। নুরুল হাসান সোহান সুপারম্যান হতে যে ক্যাচটা ফেলে দিয়েছেন, অথচ ওখানে ফিল্ডার দাঁড়িয়ে আছে ভাই, ক্যাচটা ফেলে দিলেও এক রানে বেশি নিতে পারে না, আমরা এক রানে ম্যাচটা জিতে যাই। সেখানে টাই হয়েছে, পরে তো সুপার ওভারের কাহিনী এতক্ষণ বললামই। এই বাংলাদেশ টিমকে নিয়ে আর কতবার ভিডিও করবো, কতবার কি বলবো, এইভাবে অনেক বাধা আসবে জীবনে, সেগুলো ডিঙিয়ে আবার ভিডিও করতে আসতে হয়। সবাই দোয়া করবেন আমার জন্য, যা দু দুমুঠো পেটে ভাত জোটে। বাংলাদেশ টিম একজন আকিল হোসেনের চেষ্টাকে আপনারা ব্যর্থ করে দিয়েছেন, এটাই আমার কাছে এখন মূল উপাত্ত। সবাই ভালো থাকবেন। ভালো থাকার অবশ্য কোনো কারণ নাই, যে খেলা দেখছি কোনো কারণ নাই। রিশাদ হোসেন, আমরা সরি আপনার প্রতি, আমরা সত্যিই সরি। আমরা সিলেবাসের বাইরে পড়াশোনা করতে জানি না, আমরা ছোটবেলা থেকে lecture sure success Panjeree guide পড়ে বড় হয়েছি, তো আমরা সিলেবাসের বাইরে টেস্ট পেপারের বাইরে কিছু চিন্তা করতে জানি না, সাহস নাই, আর হাতে তো বল নাই, হাতের শক্তি সে জোরটা ঠিক গভর্নমেন্টের মতোই আমাদের সৌম্য সরকার। সবাই ভালো থাকবেন, প্লিজ টেক গ্রেট কেয়ার।